Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা ব্লেড আছে, যেটার কালার হচ্ছে ইয়েলো, এবং সামনে একটা stand fan আছে যেটা আরইসি কোম্পানি, তার ব্লেডটা হচ্ছে ব্লু কালার অর্থাৎ নীল। যিনি নিয়ে এসছেন তিনি বলেছেন যে কি ব্লেডটা change করতে হবে। কেন? অর্থাৎ ফ্যানটা যখন চলছিল কারো পায়ে ফ্যানের তারটা লেগে পড়ে যায়, পড়ে গিয়ে ব্লেডটা ফেটে গেছে। তার ফলে যখন ফ্যানটা চলে তখন একটা বিকট আওয়াজ হয় এবং নেটের মধ্যে লেগে যায়। এটাই চেঞ্জ করার জন্য আপনারা প্রথমে কী করবেন যে নেটটা অর্থাৎ চারপাশে ছোটো ছোটো নাট দিয়ে লাগানো আছে সেগুলো খুলে নেটটাকে বের করবেন। তারপর ব্লেডের মধ্যে একটা ছোট স্ক্রু লাগানো আছে, সেই স্ক্রুটা আপনারা কি করবেন, খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখবেন ফ্যানের সামন দিকে একটা সেফটি পিন আছে, অর্থাৎ সেভ করার জন্য যেন বাইরের দিকে বা সামনের দিকে না চলে আসে, সেটাও খুলে নেবেন। খুলে নিয়ে তারপর ব্লেডটাকে বের করে নেবেন সামন দিকে টেনে। তারপর যেটা অর্থাৎ আমি দেখছেন ইয়েলো কালারেরটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটা একটু টাইট ছিল, প্রথমে প্রেস করেছি, বসেনি। তারপর সামন দিকে সরাসরি হাতুড়ি না মেরে সামনে ওই আপনার একটু ছেঁড়া কাপড় সেখানে বসিয়ে হাতুড়ি মেরে এটাকে প্রবেশ করে, অর্থাৎ চারপাশে টুকটুক টুকটুক করে দিয়ে সেটাকে প্রবেশ করিয়ে ঘুরিয়ে দেখা হলো যে ঠিকঠাক হয়েছে কিনা, অর্থাৎ পাশে যে নেটটা আছে নেটটার মধ্যে লাগছে কিনা, অর্থাৎ মিডলে আছে কিনা। তারপর নাটটা যেটা খুলেছিলেন সেই নাটটা ওখানে বসিয়ে খুব সুন্দর করে শক্ত করে টাইট করে দেবেন। দেখুন আমি কিভাবে টাইট করছি। তারপরে আবার ঘুরিয়ে দেখবেন যে ঠিকঠাক আছে কি না। দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কোনো শব্দ বা কোথাও লাগছে না, অর্থাৎ এটা ঠিক আছে এখন। এরপর ফ্যানের সামন দিকে যে সেফটি পিনটা অর্থাৎ যেটার খুলে নেওয়া হয়েছিল সেটা অবশ্যই লাগাবেন, কারণ এই সেফটি পিনটা অনেক, এর নামই সেফটি পিন, অর্থাৎ আমাদেরকে সেভ করে, অর্থাৎ সেফটি পিন থাকার কারণে ব্লেডটা সামনের দিকে যদি কোনো কারণে খুলে যায় বাইরে বেরিয়ে আসতে পারবে না। সেই সেফটি পিনটা দিয়ে প্রবেশ করিয়ে তারপর সেটাকে একটু ব্যান্ড বা বাঁকা করে দিবেন। দেখুন আমি কীভাবে বাঁকা করে দিচ্ছি, অর্থাৎ একটা স্ক্রুড্রাইভার নিয়ে সেটাকে ভাঁজ করে দিয়েছি এবং তারপর আরেকবার চালিয়ে দেখলাম যে সব ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ ব্লেডটা পেছনের যে নেটটা লাগানো আছে তার সাথে লাগছে কিনা। তারপর কি করবেন, নেটটা যেটা খুলে নিয়েছেন সেটা যেরকমভাবে ছিল, অর্থাৎ REC লেখাটা যেন ঠিকঠাক থাকে, উল্টে না যায়, সেইভাবে বসিয়ে ওই যে ছোট ছোট যে আপনারা দেখতে পাচ্ছেন হোলগুলো, ওখানে ছোট ছোট নাট আর বল্টু ছিল, সেগুলো আপনারা বসিয়ে টাইট করে দেবেন। একটু ভালো করে টাইট করবেন, নয় ফ্যান চলার সময় কিন্তু ঝ্যাঁ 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 অর্থাৎ কাঁপবে, তারপরে একটা আওয়াজ হবে। তার ফলে এই যে নেটটার মধ্যে বা ফ্যানেরটার মধ্যে নেটটাকে আটকানোর জন্য অনেকগুলো নাট, ছোটো ছোটো নাট আর বল্টু ছিল, সেগুলো লাগাচ্ছি। দেখুন কীভাবে লাগাচ্ছি। লাগিয়ে এটাও খুব শক্ত করে টাইট করে দিবেন, সবগুলো লাগাবেন। সবগুলো লাগিয়ে ওই দেখুন, আমি বলেছিলাম এটা একটু নাটগুলো লাগাতে একটু কষ্ট হয়, কারণ নেটের যে হোলগুলো আছে বা ফাঁকা জায়গাগুলো আছে একটু একটু কেমন যেন আর কি, নাটগুলো সহজে প্রবেশ করতে পারে না। যাই হোক, আপনারা যেমন করেই হোক সবগুলো নাট লাগাবেন। Thank you friends.